হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে ফার্স্ট টাইম আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকে সকাল সকাল বের হলাম বাবার কাজের সাইডের উদ্দেশ্যে। তো বাসার পাশে রেল বেড, রেল বেড থেকে দশ মিনিট হেঁটে যেতে হয় দুই নাম্বার গেট।
ওইখান থেকে গাড়িতে উঠে আবার যাইতে হয়।
তো আমার পাশে তুহিন, ও আমাদেরই কাজ করে, কাকা হয়। তো দুইজনে যাচ্ছিলাম কাজের সাইডের উদ্দেশ্যে।
তো যেটা দেখতে পাচ্ছেন এটা দুই নম্বর গেটের কর্ণফুলী কমপ্লেক্স, বড় একটা বাজার। তো ওই যে ফ্লাইওভারটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে দুই নম্বর গেট। তো দেখতে দেখতে দুই নম্বর গেট চলে আসলাম। তো আর একটু হেঁটে গিয়ে সামনে গিয়ে চকবাজারের গাড়িতে উঠতে হবে। এই দুই নম্বর গেটের রাস্তার পাশেই সব ধরনের ফলমূল কম দামে পেয়ে যাবেন আপনারা। এই দুই নম্বর গেটে সকালবেলা গাড়ি ঘোড়ার অনেক জাম লেগে থাকে। সকালবেলা রাস্তা পার হওয়াটাই কষ্টকর হয়ে যায়, কারণ সকালবেলায় সবাই যার যার কর্মস্থলে যাবার জন্য বের হয়। আর এই বাইকগুলো দেখতে পাচ্ছেন, এরা ইমার্জেন্সি ভাড়া মেরে থাকে। যাদের ইমার্জেন্সি দূর দূরান্ত জায়গায় যাওয়ার প্রয়োজন তারা স্বল্প সময়ে এই বাইকে করে যেতে পারবেন। তো আমরা দেরি না করে চকবাজারের গাড়িতে উঠে পড়লাম। তো গাড়ির ভিতরে ভিডিও দিতে পারলাম না, দেখতে দেখতে চকবাজার চলে আসলাম। দুই নম্বর গেট থেকে চকবাজার পার পিস দশ টাকা করে ভাড়া। তো আমরা দুজন বিশ টাকা ভাড়া দিয়ে সামনের দিকে আগায় যেতে লাগলাম। এই চকবাজার শুধু বাজার না, এটি হচ্ছে চট্টগ্রামের প্রাণ। চকবাজার মানেই ভিড়, দোকান আর মানুষের মুখে মুখে শুধু জীবনের গল্প। এটা চকবাজারের অলিখা বড় একটা মসজিদ। এই অলিখা মসজিদে যিনি একবার যান তার হৃদয়ে চিরকাল থেকে যায় এক ধরনের পবিত্র প্রশান্তি। তো রাস্তাটা পার হয়ে আন্দরকিল্লার গাড়িতে উঠে যেতে হয়। তো এই মোড়ে গাড়ি না পেয়ে সামনের একটা মোড়ে গিয়ে দাঁড়াইলাম। এখানেও দুই মিনিটের মতো দাঁড়িয়েছিলাম, কিন্তু এখানকার পরিবেশটা খুবই সুন্দর ছিল।
তো দেখতে দেখতে বড় সিএনজি গাড়ি চলে আসলো, আমি সামনের দিকে উঠে বসলাম।
সকালবেলা হালকা রোদ আর পাখির কুর্জন মনে করে দেয় জীবন এখনো সুন্দর।
তো কালো গ্লাস লাগানো যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড় একটা শপিং মল। চট্টগ্রামের হৃদয়ে আধুনিকতার ছোঁয়ে গড়ে ওঠা এক স্বপ্নময় দুনিয়া বালি আর্কেড। বাট আমাদের মতো মধ্যবিত্তদের এই শপিং মলটা স্বপ্নময়ী। তো আমরা প্রায়ই পেয়ে গেছি, সামনে হচ্ছে আন্দরকিল্লা। তো দেখতে দেখতে চলে আসলাম আমরা, আর এটা হচ্ছে আমার বাবার কাজের সাইড। এই যে সুন্দর সুন্দর ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন, এগুলোই আমরা করে থাকি। আমাদের এখানেই পাবেন নিত্য নতুন ডিজাইনের কাজগুলো। আমাদের কোম্পানির নাম হচ্ছে পাবনা ইন্টেরিয়র ডিজাইন। প্রোপাইটর আমার বাবা আতাউর রহমান। ইন্টেরিয়র ডিজাইন মানে শুধু ঘর সাজানো নয়, এটা হলো এক টুকরো স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়া। প্রতিটি কোণ, প্রতিটি রং যেন মনের কথা বলে। সাজানো ঘর শুধু চোখ নয়, মনও জয় করে। তো এখান থেকে বাইরের আবহাওয়াটা খুবই সুন্দর ছিল। তো ভিডিও আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে যাবেন।